একসময় হাঁটতেন নিশ্চিন্তে, রাতে ঘুম আসতো গভীর। আজ সেই হাঁটাই কষ্ট, ঘুমে ব্যথার ছায়া। একটুখানি ব্যথা, কিন্তু কেড়ে নেয় জীবন থেকে সব স্বাভাবিকতা। ঘাড়, কোমর, হাঁটু, ডিস্ক স্লিপ, হাড় ক্ষয় বা বাত, এই নীরব যন্ত্রণাই আজ সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন ঔষধ খেয়েও মিলছে না স্থায়ী আরাম। জানেন কি, নিয়মিত ব্যথার ঔষধ কিডনি ও লিভার নষ্ট করতে পারে, হার্ট ও প্রেশারের ঝুঁকি বাড়ায়, আর ব্যথার মূল কারণকে করে দেয় আরো গভীর। সমাধান ফিরে আসুক প্রকৃতি থেকে, আরোগ্য প্রিমিয়ামে। বাংলাদেশ সায়েন্স ল্যাব অনুমোদিত, 100% পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ব্যথার উৎসে কাজ করে ও স্থায়ী সমাধান দেয়। আরোগ্য প্রিমিয়ামের কার্যকারিতা: হাড় ও জয়েন্ট মজবুত করে, রক্ত সঞ্চালন উন্নত করে, শরীরের ক্যালসিয়াম ও ভিটামিনের ঘাটতি পূরণ করে, আপনাকে ভেতর থেকে করে শক্তিশালী। আমাদের রয়েছে অসংখ্য পজিটিভ রিভিউ, যা আপনি আমাদের পেজে গিয়ে দেখতে পারেন। আর নয় সহ্য, সময় এখন বদলের। নিজেকে দিন নতুন এক ব্যথামুক্ত জীবন। অর্ডার করতে এখনই হোয়াটসঅ্যাপ করুন। এক ক্লিকেই হোম ডেলিভারি। আরোগ্য প্রিমিয়াম, প্রাকৃতিক সমাধানে ফিরে আসুক শান্তি ও সুস্থতা।